দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দলবদলের হাওয়া আরও জোরালো হলো। ফালাকাটায় ফের bjp এবং cpim এ বড় ভাঙন দেখা গেল। সোমবার সন্ধ্যায় সাঁইত্রিশটি পরিবার আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভব্রত দে তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। তৃণমূলের দাবি, পঁয়ত্রিশটি পরিবার bjp এবং দুটি পরিবার cpim ছেড়ে তাদের দলে যোগ দিয়েছে। এই দলবদলের ফলে এলাকায় তৃণমূলের শক্তি আরও বৃদ্ধি পেল বলে মনে করছে রাজনৈতিক মহল। নতুন যোগদানকারীদের স্বাগত জানিয়ে শুভব্রত দে বলেন, bjp ও cpim থেকে আসা এই পরিবারগুলো তৃণমূলের উন্নয়নমূলক কাজে আস্থা রেখেই আমাদের দলে যোগ দিয়েছেন। আগামী দিনে আরও অনেক bjp কর্মী তৃণমূল কংগ্রেসে আসবেন। এই দলবদলকে কেন্দ্র করে তৃণমূলের শিবিরে উৎসাহ লক্ষ্য করা গেছে। অন্যদিকে bjp র অন্দরে অস্বস্তির সুর স্পষ্ট, যদিও bjp র পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই দলবদল দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের জন্য বড় সুবিধা এনে দিতে পারে। ফালাকাটা বিধানসভা এলাকায় bjp শক্ত ঘাঁটি ছিল, সেখানে একের পর এক দলত্যাগ তৃণমূলের জন্য বড় প্রাপ্তি বলে মনে করা হচ্ছে। তবে এই দলবদল ভোটবাক্সে কতটা প্রভাব ফেলবে তা সময় বলবে।
Falakata town block Trinamool Congress Falakata community হলে আজকে যোগদান সভা অনুষ্ঠিত হলো। বেশ কিছুদিন থেকে ফালাকাটার বিভিন্ন ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সহ বুথের নেতৃত্ব, তারা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল করতে চেয়ে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ আদর্শিত হয়ে দল করতে চেয়ে আমাদের কাছে আবেদন করেন। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিই তাদেরকে যোগদান করাবার। আজকে আমাদের এখানে যোগদান করেছেন, আরও তারা যোগাযোগ করছেন। ফালাকাটার বিধায়ক ব্যর্থ, ফালাকাটার বিধায়ক দু হাজার একুশ সালে ফালাকাটার বাসিন্দাদের ভোট নিয়ে ফালাকাটার বাসিন্দাদের বোকা বানিয়েছেন, এটাই তাদের প্রতিবাদ। আর সব থেকে বড় প্রতিবাদ, হিন্দুত্বের সুরসুরি দিয়ে সারা বাংলা একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, তারই প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস থেকে আমরা স্বাগত জানাচ্ছি।